আসসালামু আলাইকুম ইভিয়ান তানু মিয়া ব্লগ চ্যানেলে আপনাদেরকে অনেকে অনেক শুভেচ্ছা ও স্বাগত আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম মূলা কি করে সেলাই করতে হয় তার সহজ নিয়ম প্রথম লাইনে আমি ক্রস কোর করে নিলাম একটা দ্বিতীয় লাইনে সেই বরাবর ক্রস কোর করে নিলাম আরও একটা তিন নম্বর লাইনে ক্রস কোর করে নিব মোট তিনটা বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিয়েছি ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিলাম মোট তিনটা চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব মোট এরপর পাঁচ নম্বর লাইন পাঁচ নম্বর লাইনে ঘর নিব মোট সাতটা দিক থেকে একটা ঘর বাড়াবো ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘন নিব মোট সাতটা প্রথম লাইনে একটা দ্বিতীয় লাইনেও একটা তিন নম্বর লাইনে তিনটা চার নম্বর লাইনে পাঁচটা পাঁচ নম্বর লাইনে সাতটা এবং ছয় নম্বর লাইনে ঘর নিব মোট নয়টা বাম দিক থেকে একটা ঘর বাড়াবো ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো ঘর নিব মোট ছয়টা ছয় সাত এবং আট নম্বর লাইনে ঘর হবে মোট নয়টা করে আমি আবারও বলছি ছয় নম্বর লাইন নম্বর লাইন এবং আট নম্বর লাইনে ভয় হবে মোট নয়টা করে আট নম্বর পর্যন্ত আমি নয়টা ঘর করে করে নিব এরপরে ঘর নিয়ে নিব নয় নম্বর লাইন নয় নম্বর লাইনে ঘর নিয়ে নিব মোট সাতটা বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিব এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে নিব অর্থাৎ বাদ দিয়ে দিব বাম দিক থেকে একটা এবং ডান দিক থেকে একটা ঘর নিলাম মোট সাতটা দশ নম্বর লাইনে ঘর নিব মোট পাঁচটা ঘর নিলাম মোট পাঁচটা বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিয়েছি ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নিলাম পাঁচটা এরপর সবুজ বা টিয়া কালারের সুতো নেবেন নেওয়ার পরে বা আপনাদের ইচ্ছে মতো সুতো নিতে পারেন নিয়ে ঠিক বাম দিক থেকে তিন নম্বর ঘরটায় সবুজ কালারের ঘর করব একটা এরপরে ডান দিক থেকে সবুজ কালারের মাথা থেকে ঘর উঠিয়ে ঘর পরপর তিনটা এরপর চারটা ঘুরিয়ে তার অপোজিট পাশ থেকে ভাঙিয়ে নিলাম চারটা এরপর বান্দিক থেকে একটা ঘর কমিয়ে ডান থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় লাইনে চারটা থেকে একটা ঘর কমিয়ে নিব ডান্দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব মোট চারটা আজকে এই পর্যন্ত নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবে ধন্যবাদ